লোকসভা নির্বাচনে বিজেপির হেরে যাওয়া কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের গ্রাম পঞ্চায়েত ভেটাগুড়িতে বিজেপির দুটি গ্রাম পঞ্চায়েতে তালা ঝোলালেন গ্রামবাসীরা। অভিযোগ, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত দুটি কখনোই সেখান থেকে সাধারণ মানুষ তারা পরিষেবা পাচ্ছেন না, এমনকি প্রধানরা তারা অফিসে ঠিক সময় আসছেন না। এরই প্রতিবাদে একেবারে গ্রামবাসীরা তারা বিরক্ত হয়ে তালা ঝুলিয়ে দিলেন ভেটাগুড়ি 1 নম্বর এবং ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। গ্রামবাসী বাবলু বর্মন তিনি দাবি করছেন যে সাধারণ মানুষ কেউ সরকারি সুবিধা পাচ্ছেন না, তারা যখন যাচ্ছেন সরকারি সুবিধা নিতে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু এটা তো কখনো কাম্য ছিল না, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোটা তো প্রয়োজন ছিল, কিন্তু তারা সেই পরিষেবা পাননি, সেই কথাই কিন্তু বলছেন বাবলু বর্মন। কি বলছেন বাবলু বর্মন শোনাবো আপনাদের।
ভেটাগুড়ি 1 নম্বর অঞ্চলে দীর্ঘদিন থেকে সময় মতো প্রধান সাহেব এখানে আসে না এবং সাধারণ মানুষের হয়রানি, যার জন্য এখন 12, 12:15 বাজতে চলছে, এখন পর্যন্ত প্রধানও নাই, এখানে স্টাফও নাই, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে গেটে তালা মারছে।
তৃণমূলের পঞ্চায়েত সদস্য নূর মোহাম্মদ এবং জাকির মিয়া অভিযোগ করছেন যে বিজেপির প্রধান ও বাকি সদস্যরা তাদের পঞ্চায়েত অফিসে ঢুকতে বাধা দিতেন, পাশাপাশি চলত দুর্নীতিও। তাই গ্রামবাসীরা তালা ঝুলিয়ে দিয়েছেন গ্রাম পঞ্চায়েতে। শোনাবো আপনাদের নূর মোহাম্মদ কি বলছেন।
আমি তো এবার ইলেকশনে, পঞ্চায়েত ইলেকশনে এবার জিতেছি। বিরোধী শিবিরে আমরা দুজন আছি, তার মধ্যে তো একজন চলে গেছে বিজেপিতে, ওরা দাপট দেখে নিয়ে নিছে। আমি কিন্তু আগের জায়গায় অনড় আছি। সেই সূত্রে আমাকে বিজেপিরা আমাকে এখানে আসতে দিত না, আসলে বড় নানান হুমকি টুমকি দিত, তার ভয়ে আমি এতদিন আসিনি ঠিক মতো। তার মধ্যে আবার শুনি আমার বুথ থেকে যারা আসে এখানে কোনো কাজ করে অফিসিয়ালি কাজকর্মের জন্য, তারা সঠিক সময় তারা প্রধানকে বা উপপ্রধানকে বা অফিস স্টাফকে ঠিকমতো তারা পাচ্ছে না। যার জন্য আজকে গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, গেটে তালা দিয়েছে যারা সঠিকভাবে যারা পরিচালিত হয় 1 নম্বর অঞ্চল।
জাকির মিয়া অপর তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তিনি বলছেন যে তারা 6 জন রয়েছেন, তাদেরকে পঞ্চায়েত অফিসে ঢুকতে দেওয়া হয় না, তাদেরকে টেন্ডার মিটিংয়ে ডাকা হয় না, কালভার্ট তৈরিতে 10,000 টাকা খরচ করে 30 লাখ টাকার হিসেব দেওয়া হচ্ছে। কি অভিযোগ করছেন তিনি শুনুন।
ভেটাগুড়ি 2 নম্বর অঞ্চলে তালা মারা হয়েছে এই কারণে, এক বছর হলো পঞ্চায়েত ভোট হবার, আমরা 6 জন পঞ্চায়েত আছি টিএমসির, সে আমাকে অঞ্চলে ঢুকিতে দেয় না। অঞ্চলে টেন্ডার হয়, সেই টেন্ডারে আমার মিটিংয়ে ডাক দেয় না। এবার কালভার্ট তৈরি করে 10,000 টাকা খরচা, সে জায়গা 3 লাখ টাকা ধরায়, সে রিপোর্টও আমাকে দেয় না, কত কি করলো আমাকে একটাও রিপোর্ট দেয় না। এই কারণে তারপরে গেটে গেরুয়া রং করছে, যেটা অফিস ক্লাব থাকবে সেটা নাই। এই কারণে আমরা তালা মারছি, এক বছরের হিসেব লাগাও, আর 10,000 টাকা খরচা করিয়া 3 লাখ টাকা তুললেন কেন? এইটুকু আমার।
যদিও বিজেপির তরফ থেকে কিন্তু একেবারে অন্য যুক্তি দেওয়া হয়েছে। বিজেপির দাবি যে তৃণমূল ভোটে জিতে সন্ত্রাস করছে, বিভিন্ন জায়গায় বিজেপির পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, বিজেপি কর্মীদের ওপরে হামলা করা হয়েছে, তাদের কর্মীরা পার্টি অফিসেই রয়েছেন, বেরোতে পারছেন না। এদিকে তৃণমূলের লোকেরা মিথ্যে কথা বলে হাসপাতালে ভর্তি হচ্ছেন, তৃণমূলকে প্রতিরোধ করা হচ্ছে না। কোথাও বিজেপি যদি জমায়েত করে পাল্টা তাদেরকে ছত্রভঙ্গ করা হচ্ছে। শোনাবো আপনাদের বিজেপি নেতা তিনি ঠিক কি অভিযোগ করছেন।
গতকালকে রাত্রের থেকে দিনহাটা, শীতলকুচি, সিতাই, নাটাবাড়ি বিধানসভা, মাথাভাঙ্গা বিধানসভা বিভিন্ন জায়গায় পার্টি অফিস ভাঙচুর এবং ভারতীয় জনতা পার্টির কর্মীদের ভাঙচুর, বাড়ি ভাঙচুর, গরু নিয়ে যাচ্ছে, কর্মীদের আক্রান্ত হচ্ছে। এখন পর্যন্ত 4-5 জন আমাদের হসপিটালে ভর্তি আছে। এখনও পার্টি অফিসে আমাদের 200-র বেশি কর্মী পার্টি অফিসে আছে, তারা বাড়িতে যেতে পারছে না। এই অবস্থায় আমরা কালকে মিটিং ডেকেছি সমস্ত পদাধিকারী, যে এরকম যদি চলতে থাকে তাহলে ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকবে না।
তা তৃণমূলের থেকে পাল্টা অভিযোগ করা হচ্ছে যে আপনাদের পক্ষ থেকে হামলা চালানো হচ্ছে, তৃণমূলেরও বেশ কয়েকজন আহত রয়েছে।
আরে সমস্ত জায়গায় তৃণমূলের কংগ্রেস বাড়ি ভাঙচুর থেকে সমস্ত কিছু করছে। আর ওইটা যেহেতু মানুষ দেখছে যে অত্যাচার করছে বিজেপির কর্মীদের উপরে, সেটা দেখানোর জন্যে মিথ্যা ওরা হসপিটালে ভর্তি হয়ে, মিথ্যা হসপিটালে ভর্তি হয়ে সার্টিফিকেট নিয়ে কেস করছে ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে। আর এটা তো তৃণমূলের চরিত্র আমরা জানি, আর সেটা করবে। আর সেই জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি যে আগামীদের জন্য যদি এরকম করতে থাকে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপরে যদি অন্যায়ভাবে অত্যাচার করে, তাহলে ভারতীয় জনতা পার্টি চুপ করে বসে থাকবে না।
তা সেন্ট্রাল ফোর্স তো এখনও রয়েছে, তারপরেও এই হামলা কি?
সেন্ট্রাল ফোর্স তো রাজ্য সরকারের অধীনে, আর রাজ্য সরকারের যারা পুলিশ প্রশাসন তাদের অধীনেই আছে। তারা যেখানে নিয়ে যাচ্ছে সেখানে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টির কর্মী যেখানে আক্রান্ত হচ্ছে তার বাড়িতে 100-150 পুলিশ যাচ্ছে, আর যেইখানে তৃণমূল আক্রান্ত করছে সেখানে আর ওরা যাচ্ছে। কিন্তু পার্টটা তৃণমূলকে প্রতিরোধ করা বা তৃণমূলকে সরিয়ে দেওয়া, মিছিল ছত্রভঙ্গ করা, সেটা চেষ্টা করে না। বিজেপি যদি কোনো কারণে জমায়েত হয়, আর তখন তাদেরই ছত্রভঙ্গ করার জন্যেই কেন্দ্রীয় বাহিনী এখন পুলিশ আছে।
এই নিয়ে আমার কালিগ প্রবীর কুণ্ডুর একটি রিপোর্ট দেখাবো।
coochbehar লোকসভায় তৃণমূল কংগ্রেসের শক্তি বৃদ্ধির পর বিজেপির দখলে থাকা দুটি গ্রাম পঞ্চায়েত অফিসে কার্যত তালা ঝুলিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে গ্রামবাসীরা এই দুটি বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত থেকে কোনো পরিষেবা না পেয়ে তারা গ্রামবাসীরাই এই পঞ্চায়েত দুটি অফিসে তালা ঝুলিয়েছেন। মূলত দিনহাটার যে ভেটাগুড়ি, যা সকলেই জানেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী nisith pramanik, যিনি এবারেও বিজেপির প্রার্থী হয়েছিলেন, তৃণমূলের কাছে হেরে গেছেন, সেই নিশীথ প্রামাণিকের একেবারে খাস্তালুক এই ভেটাগুড়ি। সেই ভেটাগুড়ির দুটি গ্রাম পঞ্চায়েত, যে দুটি গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে ছিল, লোকসভা নির্বাচনে তৃণমূলের ক্ষমতা বৃদ্ধির পর তারপর সেই গ্রাম পঞ্চায়েত দুটির অফিসে কার্যত তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। কারণ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূলের পঞ্চায়েত সদস্য যারা রয়েছেন তারা, এমনকি স্থানীয় কিছু গ্রামবাসীদের একাংশ, তারা দাবি করছেন বিজেপি পরিচালিত এই পঞ্চায়েত দুটি দপ্তর থেকে কোনো রকম পরিষেবা পাওয়া যায় না, এমনকি প্রধান বা বিজেপির পঞ্চায়েত সদস্যরা সঠিক সময়ে নিয়মিত তারা গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আসেন না এবং সাধারণ মানুষ যদি পরিষেবা নিতে আসেন তাদের নাকি ফিরিয়ে দেওয়া হয় অঞ্চল অফিস থেকে। এমনই বিস্তর অভিযোগ তুলেছেন গ্রামবাসীদের একাংশ এবং তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা। মূলত জানিয়ে রাখা ভালো যে দিনহাটার এই ভেটাগুড়ির যে দুটি গ্রাম পঞ্চায়েত, ভেটাগুড়ি 1 গ্রাম পঞ্চায়েত, সেখানে মোট আসন রয়েছে 12টি, যার মধ্যে 10টি রয়েছে বিজেপির দখলে এবং 2টি আসন তৃণমূলের দখলে। অন্যদিকে ভেটাগুড়ি 2 গ্রাম পঞ্চায়েত, সেখানে 15টি আসনের মধ্যে 9টি আসন রয়েছে বিজেপির দখলে, বাকি 6টি আসন রয়েছে তৃণমূলের দখলে। খুব স্বাভাবিকভাবেই লোকসভা নির্বাচনে এবারে যখন তৃণমূল কংগ্রেসের শক্তি বেড়েছে এবং বিজেপির হাতছাড়া হয়েছে এই কোচবিহার লোকসভা আসন, তারপরেই তৃণমূলের কিন্তু শুরু থেকেই টার্গেট ছিল এই ভেটাগুড়ি, যেখানে কিন্তু রীতিমতো তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক কর্মসূচি নিতে গিয়ে বারংবার বাধা পেতে হয়েছে এবং বিজেপির যথেষ্টই শক্তি রয়েছে এই ভেটাগুড়ি জুড়ে। কারণ এই ভেটাগুড়ি কিন্তু একেবারে কেন্দ্রের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী যিনি ছিলেন এবং যিনি বিজেপির প্রার্থী হয়েছিলেন সেই প্রভাবশালী nisith pramanik, তার একেবারে খাস্তালুক। সেই ভেটাগুড়ি কিন্তু টার্গেট ছিল তৃণমূলের এবং যেই লোকসভা নির্বাচনে ফল প্রকাশ হয়েছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।